সিলেট টাইটান্স এইটিন মেম্বারস স্কোয়াড মেহেদি হাসান মিরাজ অলরাউন্ডার ফ্রম বাংলাদেশ নাসুম আহমেদ অলরাউন্ডার ফ্রম বাংলাদেশ মোহাম্মদ আমির বোলার ফ্রম পাকিস্তান সাইম আয়ুব অলরাউন্ডার ফ্রম পাকিস্তান আরভেস হোসেন ইমন উইকেট কিপার ব্যাটসম্যান ফ্রম বাংলাদেশ সায়েদ খালেদ আহমেদ বোলার ফ্রম বাংলাদেশ আফিফ হোসেন ধ্রব অলরাউন্ডার ফ্রম বাংলাদেশ রনি তালুকদার ব্যাটসম্যান ফ্রম বাংলাদেশ মোহাম্মদ জাকির হাসান উইকেট কিপার ব্যাটসম্যান ফ্রম বাংলাদেশ এমডি রুয়েল মিয়া বোলার ফ্রম বাংলাদেশ আরিফুল ইসলাম অলরাউন্ডার ফ্রম বাংলাদেশ এবাদত হোসেন বোলার ফ্রম বাংলাদেশ মমিনুল হক ব্যাটসম্যান ফ্রম বাংলাদেশ শহীদুল ইসলাম অলরাউন্ডার ফ্রম বাংলাদেশ ফেরদোস জাভেদ অলরাউন্ডার ফ্রম বাংলাদেশ তৌফিক খান তোষার উইকেটকিপার ব্যাটসম্যান ফ্রম বাংলাদেশ অ্যাঞ্জেলো ম্যাথিউজ অলরাউন্ডার ফ্রম শ্রীলঙ্কা অ্যারন জোনস ব্যাটসম্যান ফ্রম যুক্তরাষ্ট্র